আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
জাকের ও রিয়াদের রেকর্ড গড়া পার্টনারশিপ, ব্যাট হাতে নিজের চিরচেনা ছন্দে ফিরেছেন সৌম্য সরকার। বিপরীতে নিজের অভিষেক ম্যাচেই সেঞ্চুরি করে অনন্য কীর্তি গড়লেন উইন্ডিজের ব্যাটার জাঙ্গু। খেললেন বিধ্বংসী এক ইনিংস। টাইগার বোলিং ইউনিটে একমাত্র পারফর্মার তাসকিন আহমেদ। সব মিলিয়ে প্রায় 650 রানের ম্যাচ দেখল ভক্তরা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারায় বাংলাদেশ। ছন্দে থাকা তানজিদ তামিম আউট শূন্যতে, লিটন দাসও বিদায় নিলেন রানের খাতা না খুলেই। এরপরেই প্রতিরোধ গড়েন সৌম্য সরকার ও মেহেদী মিরাজ। 10 ওভারে বাংলাদেশ তোলে 2 উইকেটে 46 রান। রানের গতি বাড়ে কিছুক্ষণের মধ্যেই। বেশ আস্থার সঙ্গে ব্যাটিং করেন মিরাজ। সৌম্য মিরাজ দুজনেই পাল্লা দিয়ে রান তোলেন। তবে সৌম্যর আগে ফিফটির দেখা পান টাইগার অধিনায়ক। ক্যারিয়ারের 13তম ফিফটি পেলেন সৌম্য সরকার। মিরাজের সঙ্গে সৌম্য গড়েন 136 রানের দায়িত্বশীল জুটি। সৌম্য সরকার শেষ পর্যন্ত আউট 73 বলে 73 রানে। তবে রানের গতি সচল থাকে টাইগারদের। 25 ওভারে বাংলাদেশ তোলে 3 উইকেটে 150 রান। মেহেদী মিরাজও আউট হলেন 70-এর কোঠায়। মিরাজের ইনিংস থামে 73 বলে 77 রানে। আফিফ আউট 15 রানে। 171 রানে 5 উইকেট হারায় বাংলাদেশ। এরপর রিয়াদ জাকের আলীর দুর্দান্ত ব্যাটিং। সিরিজে মাহমুদুল্লাহ টাইগারদের সবচেয়ে ধারাবাহিক পারফর্মার। প্রথম দুই ওয়ানডেতেও ফিফটি পেয়েছিলেন। এবারও দলের প্রয়োজনে দায়িত্বশীল ইনিংস খেললেন রিয়াদ। জাকের আলীও দ্রুত গতিতে রান তুললেন। 40 ওভারে বাংলাদেশ তোলে 5 উইকেটে 217 রান। 44তম ওভারে স্কোরবোর্ডে 250 রান টাইগারদের। মাহমুদুল্লাহ 48 বলে পূর্ণ করেন 32তম ফিফটি। জাকের আলীও তোলেন ক্যারিয়ারের প্রথম ফিফটি। শেষ 10 ওভারে 104 রান তোলেন বাংলাদেশ। 50 ওভারে 5 উইকেটে 321 রান সংগ্রহ টাইগারদের। মাহমুদুল্লাহ অপরাজিত 63 বলে 84 রানের দারুণ ইনিংস খেলেন। জাকের আলী করেন অপরাজিত 62 রান। 322 রানের টার্গেট দিয়ে বোলিংয়ের শুরুটা দারুণ টাইগারদের। দ্বিতীয় ওভারে ক্যারিবিয়ানদের ওপেনিং জুটি ভাঙে। ব্র্যান্ডন কিং 15 রানে রান আউট। আর এক ওপেনার আলেক আথানেইস আউট 7 রানে। উইকেট নেন সিরিজে প্রথম খেলতে নামা নাসুম আহমেদ। টিকতে পারেননি উইন্ডিজের অধিনায়ক শাই হোপও। হাসান মাহমুদ বিদায় করেন শাই হোপকে। হোপ করেন 3 রান। 31 রানে 3 উইকেট পতন ক্যারিবীয়দের। 10 ওভারে তাদের সংগ্রহ 3 উইকেটে 66 রান। 15তম ওভারে রাদারফোর্ডকে বিদায় করে বাংলাদেশ। শারফাইন রাদারফোর্ড আউট 33 বলে 30 রানে। সিরিজে তাসকিনের প্রথম উইকেট শিকার। উইন্ডিজকে টেনে তোলেন কেসি কার্টি ও আমির জাঙ্গু। 49 বলে কার্টি পূরণ করেন ফিফটি। 25 ওভারে উইন্ডিজদের দলে 4 উইকেটে 150 রান। বাকি 25 ওভারে দরকার আরও 172 রান। অভিষেকে নেমেই ফিফটি তোলেন আমির জাঙ্গু। এতে পঞ্চম উইকেটে 132 রানের জুটি করেন ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচে চরম অস্বস্তি তখন বাংলাদেশ দলে। কেসি কার্টি 88 বলে 95 রানে আউট। রস্টন চেজ ফিরে যান 12 রান করে। দুটি উইকেটই নেন রিশাদ হোসেন। শেষ 60 বলে উইন্ডিজদের দরকার 61 রান। 79 বলে সেঞ্চুরি করেন আমির জাঙ্গু। দ্বিতীয় ক্যারিবীয় ব্যাটার হিসাবে অভিষেকেই সেঞ্চুরি এই বাঁহাতির। উইন্ডিজরা ম্যাচ জেতে 4 উইকেট হাতে।